হ্যালো গাইস, এখন আমরা বন্ধুদের মাঝে একটা চ্যালেঞ্জ নেব।
হ্যালো গাইস, এখন আমাদের বন্ধুদের মাঝে একটা চ্যালেঞ্জ নেব।
হ্যালো গাইস, এখন আমাদের বন্ধুদের মাঝে একটা চ্যালেঞ্জ নিব। চ্যালেঞ্জটা হচ্ছে, আমার কথাতে যে হাসবে তাকে 10টা কিল, আবার তাকে 10টা কিল দেওয়ার পরে তার কথাতে যে হাসবে তাকে আবার 10টা কিল। এরকম ভাবে দেখি কে কয়টা কিল খাইতে পারে। রেডি, 1 2 3।
কিলা দেখি।
তোরা হাসিস না, চুপ। চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, আমি কথা কইয়াম, তোরা হাসিস না, হাসলে 10টা কিল। গাইস, দেখতেই পারতাছেন আমাদের মাঝে এখন কেউ হাসে না। টিকটকার হাসি দেখে কেউ হাসে না।
তুই হাসছ রে, সবাই তোর গলা দেবতে।
আমার হাসির কথাই নয়, আমি যেই বা খুশি এই হাসি, তোরা হাসতে না, মূলত এটাই তো ভাষা।
তুই হাসছিস না, তুই আর হাসিস না।
আচ্ছা, আমি হাসাইছি না, ও কি মাপ। দেখি আবার।
এই ডায়লগ।
দেখো, এক 10টা না 5টা না একটা কইলে আসে।
আচ্ছা।
50টা করে আসা যাচ্ছে না।
এখন আবার শুরু হইলো, দেখি চ্যালেঞ্জটা কি হয়। এটা আগে নষ্ট হয়ে গেছে, বাইরে থেকে একটা সাউন্ড আইছিল। শুরু, 1 2 3।
নেলে বাচ্চাটা আসলে।
সুবিধা
আচ্ছা গাইস, বাইরে থেকে সাউন্ড আসে, তার জন্য সবাই হাসাহাসি করতেছে।
হ্যালো গাইস, এখন আমার মাঝে
আচ্ছা।
সবজি কিলগা।
না, ওয়ান এন তোরে দিলাম, তুই হাসা। নাজিম, গানটা হ্যাঁ, হাসা।
ক্যামেরা বাসায় তো সবার নিজ মাথায় রাখতে।
আমি না হয়ে গেলাম।
এখন আমার বন্ধু, তুই হাসাইবি।
Yes, understand.
আচ্ছা, এখন আমার, আচ্ছা, না, রফিকের। আচ্ছা, এখন আমাদের মাঝে এই যে আমার এই
আমি তো নগদে আসা লাগবো, খালি একটা একটা মাল কথা।
20 টাকা দাও।
তোরা ডেরে লস।
ওটা হাত দিতে দেখো, গরম পড়ে।